আচ্ছা, আপনারা যে শপিং ব্যাগগুলো ইউজ করেন, নন ওভেন bag এবং কাপড়ের ব্যাগগুলো, খুব সুন্দর সুন্দর প্রিন্ট করা যে ব্যাগগুলো আপনারা ইউজ করেন, কখনো কি ভেবে দেখেছেন সে ব্যাগগুলো অ্যাকচুয়ালি কীভাবে তৈরি হয়, কোন machine এর সাহায্যে ব্যাগগুলো তৈরি হয়, প্রিন্ট কিভাবে করা হয়, সেখানে বিভিন্ন ধরনের ডিজাইন কিভাবে করা হয়? তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন আর জেনে যাবেন যে অ্যাকচুয়ালি এই ব্যাগটা কিভাবে তৈরি হচ্ছে, আমরা যে এত সুন্দর সুন্দর ব্যাগটা ইউজ করি কিভাবে তৈরি হয়। দেখতে থাকুন ভিডিওটা। Jai Shri Krishna everyone, cheers to a new year. Join me in my first video of the year for some amazing content. Okay, let's see. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে রোল করা আছে, এগুলো কিন্তু র মেটেরিয়াল। এগুলো থেকে কিন্তু এইরকম অফসেট প্রিন্টিংয়ের ব্যাগগুলো তৈরি হয়েছে আর এগুলো কিন্তু কাস্টমাইজের bag ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস দেওয়া আছে মুর্শিদাবাদ লালগোলা। শুধু তাই নয়, ওড়িশাতেও কিন্তু কাস্টমাইজের জন্য এই কোম্পানিতে অর্ডার আসে, ঠিক আছে। এখানে কিন্তু শুধুমাত্র অফসেট প্রিন্টিংয়ের bag নয়, এখানে এইচডি প্রিন্টেরও bag তৈরি হয়। দেখতে পাচ্ছেন এখানে যে এই শিটটা কেটে রাখা আছে র মেটেরিয়াল, এটা ক্যানভাস, মানে এটা অ্যাকচুয়ালি কাপড়ের bag তৈরি হয়। আপনারা দেখুন যে ব্যাগগুলো কি সুন্দর এইচডি প্রিন্টের bag, একদম কাপড়ের bag, শপিং bag. এই ব্যাগগুলো এখন প্রচুর চলছে, খুব ডিমান্ডিং বাজারে, সবাইকে দেখি কম বেশি ইউজ করতে। তো আপনারা কিন্তু চাইলে এখান থেকে নিয়ে বিজনেস করতে পারেন, ঠিক আছে। আপনারা একবার প্রিন্টগুলোকে দেখুন যে কি সুন্দর করে এইচডি প্রিন্ট করা হয়েছে এই ব্যাগের ওপর। আর এখানে কিন্তু একদম কম দামে Wholesale প্রাইসে পেয়ে যাবেন সুন্দর সুন্দর bag বিজনেস করার জন্য। হ্যাঁ, একদমই কম দামে। আপনি আরও পাঁচটা কারখানা ভিজিট করে তারপরে আপনি এখানে আসুন, তারপরে আপনি পারচেস করুন। আর এই যে আপনারা রোলগুলো দেখছেন না, এগুলো থেকে অ্যাকচুয়ালি কীভাবে ব্যাগের প্রসেসিংটা হয়, কীভাবে ব্যাগটা তৈরি হয়, চলুন আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা যে রোলগুলোকে দেখছেন সেগুলোকে কিন্তু কাটিং করা হয়, দেন এই র মেটেরিয়ালগুলোকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাটিং machine এ কি সুন্দর করে কাটিং করা হচ্ছে। একদম কিন্তু পুরো সাইডগুলো পুরো কাটিং করা হবে, একদম ফুল ফিনিশিং করা হবে এখানে, ঠিক আছে। তো দেখুন আপনারা কি সুন্দর করে এগুলোকে একদম পুরো মাপ অনুযায়ী রাখা হলো কাটিং machine এ, দেন এটাকে কাটিং করা হবে। শুধু কিন্তু এক পাশই নয়, একদম প্রপারভাবে চার পাশ, মানে পুরো চার সাইড, এই যে আপনারা দেখছেন কি সুন্দর করে কাটিং করা হলো, এটা একদম লাস্ট ফিনিশিং যাকে বলা হয়। এইভাবেই একদম চার সাইড এটাকে কেটে রাখা হবে। আর আপনারা যদি ভাবেন যে এই যে র মেটেরিয়ালগুলো যে এই যে কেটে যাচ্ছে ওয়েস্টগুলো, এগুলো কি করবেন, এগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো আপনি চাইলে কিন্তু এখানে এসে এই কোম্পানিতে ভিজিট করতে পারেন এবং এখান থেকে bag নিয়ে ব্যাগের বিজনেস করতে পারেন। আর যদি মনে করেন আপনি আপনার ব্র্যান্ডেড bag এখান থেকে নেবেন, সেটাও পারেন। একদম পুরো আপনি প্রপার bag এখান থেকে রেডি bag নিতে পারবেন, এবং যদি মনে করেন না র মেটেরিয়াল নিয়ে যাবেন আপনি সেটাও পারবেন। আপনারা তো এতদিন শুনেছেন যে bag তৈরির machine আছে, কিন্তু ব্যাগটাও তো তৈরি হয়, bag তৈরির machine থাকলেই তো হবে না। তো আমি আপনাদেরকে একদম পুরো কারখানায় নিয়ে চলে এসেছি।
নন ওভেন bag যেখানে তৈরি হচ্ছে আমি সেখানে চলে এসেছি।
আর এখানে চলুন দেখবেন কিভাবে প্রিন্টিং করা হচ্ছে।
আপনারা দেখুন machine গুলো, এখানে এতটা নয়েজ হচ্ছে আপনারা কিন্তু ভয়েস শুনতে পারবেন না।
এত সুন্দর সুন্দর bag আমরা যে ব্যবহার করি, আমি তো সত্যিই কখনো ভাবিনি যে আমি অ্যাকচুয়ালি মাথায় আসেনি যে আমরা ব্যাগগুলোকে ইউজ করি সেগুলো কিভাবে তৈরি হয়। তো আমি আজকে নিজেই জেনে গেলাম, আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ারও করে দিলাম, আপনারাও জেনে যাবেন যে কিভাবে ব্যাগগুলোকে প্রিন্ট করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে প্রিন্টিং machine আছে, বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন এখানে দেওয়াই আছে, কালারগুলোকে দেওয়া হয় আলাদা করে, দেখতে পাচ্ছেন এখানে। তো এখান থেকে কিন্তু প্রিন্ট হয়ে ব্যাগটা আসে। আর এগুলো কিন্তু খুবই ভালো ইউজের জন্য, কারণ এখন তো জানেনই প্লাস্টিকের bag ব্যবহার করা পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে, তো এই জন্য এই ব্যাগগুলো এখন ইউজ করা খুবই ভালো।
এটা হলো প্রিন্টিং machine.
তো দেখুন কি সুন্দর করে প্রিন্টিং হচ্ছে। এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাব কোথায় স্টিচিং হচ্ছে, মানে ব্যাগটা তো প্রপার রেডি হয়ে এলো, তো সেগুলোতে সেগুলোকে তো আরও একদম ফুল ফিনিশিং দিতে হবে। তো আমি আপনাদেরকে সেখানেও নিয়ে যাব। তার আগে একটা কথা বলি, আপনারা যদি মনে করেন এখান থেকে র মেটেরিয়াল নেবেন সেটা নিতে পারেন, যদি মনে করেন প্রপার bag তৈরি নিতে পারেন সেটাও আপনারা নিতে পারেন। যদি মনে করেন যে আপনি এখান থেকে শুধু ব্ল্যাঙ্ক bag নেবেন, নিয়ে আপনার মতো আপনি প্রিন্ট করে নেবেন সেটাও পারেন। আপনি আপনার কাস্টমাইজ অনুযায়ী প্রত্যেক সুন্দর সুন্দর ডিজাইন, হিউজ কালেকশান এখানে যেটা বলবেন সেটাই করে দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আপনাদেরকে ভালোভাবে গাইড করে নেওয়া হবে। একটা ভিডিওর মাধ্যমে তো পুরো কারখানাটাকে দেখানো পসিবল নয়, তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই এই শপটা ভিজিট করতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কি সুন্দর করে ব্যাগটা তৈরি হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমার নাম সুমিত, আমি এই ফ্যাক্টরির একজন এমপ্লয়ি। তো আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে বড়ফিঙ্গাতে রয়েছে। আপনারা যদি মেন লাইন দিয়ে আসেন, বেলঘরিয়া নামলে, ঠিক আছে, বেলঘরিয়ার থেকে ওখানে আপনার অটো বা ম্যাজিক পাওয়া যায়। ওখান থেকে একদম কল্যাণী হাই রোডের ওপরেই রয়েছে। যদি বলেন তো এখানে সাবিত্রী পল্লী বললেই নামিয়ে দেবে। একদম ভেতরে নেমে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা ইজি গাইড করে আপনাদের এখানে নিয়ে চলে আসবো। ঠিক আছে, আমাদের এখানে হোলসেলের সমস্ত জিনিসপত্র রেডি হয় এবং মেশিনের আমরা এখানে ফ্যাকচারিং করি, ম্যানুফ্যাকচারিং হয়। এবং আমাদের যেহেতু প্লাস্টিকের bag এখন ব্যান করে দিয়েছে, সেই জন্য আমরা ডিকাট bag করছি, কাপড়ের bag যেগুলো।
দেন মানে যদি কেউ বলে আমাদের bag তৈরি করে দিতে হবে, আমার শপের নামে এই আছে, আপনারা তৈরি করে দিন, সেটা কি করবেন?
একদম আমাদের অনেক রকম কালারের bag তৈরি হয়। এবার পার্টি যেরকম বলবে যে দোকানের নাম, অ্যাড্রেস, সব রকম আমরা করে থাকি। আমাদের two colour, one colour, four colour, three colour সব রকমের প্রিন্টিং হয়। আপনারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে ব্যবসা করতে চাইলে।
আচ্ছা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো অ্যামেজিং ভিডিওতে। সাথে থাকুন the Krishna's ট্রেন্ডের। ওকে।